আজ ভোর 5টার গাড়িতে সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে। ভোর 5টার গাড়িতে সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে। আজকের আমার বিরাট আনন্দ দিন, কারণ আগামীকাল আমার মেয়ের জন্মদিন। আমার মেয়েকে বলেছিলাম, মা তুই গ্রামে পড়াশোনা কর। মেয়ে বলে, না বাবা আমি বিদেশে পড়াশোনা কর, ডাক্তার হয়ে আমি সমাজকে বুঝিয়ে দেবো। মেয়ে টেনে উঠেছে, বলে বাবা আমি ভোর 5টা হলেই বাড়ি ফিরবো। মেয়ে যে বাড়ি আসলে, আমার কাছে আসলে কত যে আনন্দ হবে আপনাদের আমি বোঝাতে পারবো না। সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের।
আরে বাবা আসবে আসবে, অত চিন্তার কি আছে?
শোনো, লোক কুটুম্ব নিমন্ত্রণ হয়ে গেছে, আর যদি ত্রুটি থাকে নিমন্ত্রণ করে আসতে পারো।
হ্যাঁ না গো, আমি সমস্ত বন্ধু বান্ধবকে নিমন্ত্রণ করে আমি ফিরে এসেছি।
এই শোনো, এই সময় যদি আমাদের ছেলেটা আমাদের বাড়ি থাকতো কত ভালো লাগতো বলো তো। ছেলেটা অল্প বয়সে বিয়ে করেছিল বলে তুমি বাড়ি থেকে তাকে বের করে দিয়েছো। এই ভাই ফোটার সময় দুই ভাই বোনে এক জায়গায় থাকলে কত না আনন্দ তারা করতো। ছাড়ো, গ্রামের লোক বলেছো, গ্রামের লোক যদি বাকি থাকে বাড়ি গিয়ে সব বলে এসো।
আমি সমস্ত গ্রামের মানুষকে আমি নিমন্ত্রণ করে এসেছি। শোনো, অনেক রাত হয়েছে, সকাল হলে আমার অনেক কাজ, চলো ঘুমাবে চলো।
তোমার শুধু খায় আর ঘুমায়। আমি তো বাবা কালকে সমাজ কাজের মানুষজন আসবে, আমার কত সব লক্ষ্য করতে হবে। এক কাজ করো, তুমি ঘুমিয়ে পড়ো, আমার তো ঘুম আসছে না। আমি টিভি খবর দেখবো, টিভি খবর দেখেই ঘুম পেলেই তবে আমি ঘুমাবো।
নমস্কার, আপনারা দেখছেন এবিপি আনন্দ, আমি আপনাদের সঙ্গে মনোজ। এখনকার বিশেষ বিশেষ তাজা টাটকা খবর। উড়িষ্যার বালেশ্বরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। হাওড়াগ্রামে করোমন্ডল এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে একটি মালগাড়ির উপরে উঠে গিয়েছে। অপর দিক থেকে আসা চেন্নাইগামী যশবন্ত এক্সপ্রেস তার পেছনে এসে অ্যাক্সিডেন্ট করেছে।
সাবিত্রী, এই সাবিত্রী, আরে ঘুমিয়ে পড়ে ওঠো না। এই সাবিত্রী, ও ওঠো।
আর কি হয়েছে, ডাকছো কেন?
আরে খবরে কি বলছে লক্ষ্য করে দেখো।
এখনো যারা টিভির পর্দায় চোখ রেখেছেন, স্বজন হারা পরিবার যারা রয়েছেন, এই মুহূর্তে বালেশ্বরে এসে আপনাদের লাশগুলি আপনারা সংগ্রহ করুন।
ওগো, আমি কি শুনছি? এর চেন্নাই এক্সপ্রেস তো আমার মেয়ে ফিরছিল গো।
কি বলছো? এই চেন্নাই এক্সপ্রেস আমার মেয়ে ফিরছিল, তুমি ঠিক কথা বলছো তো? এরকম আমার মন খুব হয়েছে। এক কাজ করো, তুমি জিনিসপত্র গুছিয়ে নাও, আমরা এই মুহূর্তে যাব ওই বালেশ্বরে।
বিশেষ ঘোষণা, ট্রেন দুর্ঘটনায় যে সমস্ত মানুষ প্রাণ হারিয়েছে তাদের সমস্ত লাশের ছবি এই ফটোগ্রাফে রয়েছে। যদি কোনো স্বজনহারা পরিবার এসে থাকো, তোমাদের লাশগুলি তোমরা সংগ্রহ করে নিয়ে যাও।
কোথায় কোথায় আমার স্বামী কোথায়? আমি তো ওকে কোথাও দেখতে পাচ্ছি না। আমার সূর্য কোথায়? আমার সূর্য, আমার সূর্য, এত লোকের ভিতরে আমার স্বামীকে আমি কোথায় খুঁজবো? না না না, আমার স্বামীর কিচ্ছু হতে পারে না। ও তোমাকে বলেছিল আমার ছেলে কোথাও যাবে না। আমার স্বামীর কিচ্ছু হতে পারে না, আমার স্বামীর কিচ্ছু হতে পারে না। ও দাদা, তুমি আমার স্বামীকে দেখেছো?
তুমি কি কাউকে খুঁজছো?
হ্যাঁ, আমার স্বামী এইখানে কাজে যাচ্ছিল, ওকে আমি কোথাও দেখতে পাচ্ছি না। তুমি ওকে দেখেছো?
এখানে সমস্ত লাশের ছবি আছে, তোমার স্বামীকে তুমি খুঁজে নাও।
আমার স্বামী লাশ? না না না, এ হতে পারে না, না। এ কি দেখলাম আমি? আমার স্বামীর ছবি? না, আমার স্বামী মরে যেতে পারে না, আমার স্বামীর কিচ্ছু হতে পারে না। ঈশ্বর, তুমি কি করলে ভগবান আমার সাথে বলো না। আমি কাকে নিয়ে বাঁচবো? কে আমার আছে তুমি বলে দাও ঠাকুর। আমরা কি দোষ করেছিলাম? এইভাবে আমার কাছ থেকে কেন কেড়ে নিলে? আমি কি জবাব দেবো? ওর বাবা মা এসে যদি আমাকে বলে, আমি কি বলবো? তুমি আমাকে বলে দাও, আমি কি বলবো? সখী যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? সখী যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? ভেঙে গেল ঘর, হলাম যাযাবর, ভেঙে গেল ঘর, আমি হলাম যাযাবর। কত আশা ছিল এই জীবনে, কি পেলাম তার বিনিময়ে, কি পেলাম তার বিনিময়ে। সঙ্গে যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? কোন জনমের তুমি প্রতিশোধ।
সাবিত্রী, ও ওদিকে তাকিয়ে দেখো, ও ওইদিকে তাকিয়ে দেখো, রেল লাইন দিয়ে কেমন রক্ত ছুটে আসছে দেখো, কেমন ভেসে আসছে, তুমি লক্ষ্য করেছো? ওদিকে তাকিয়ে দেখো, মানুষের লাশ কেমন কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তাকিয়ে দেখো। ও সাবিত্রী, আমার মেয়েকে তো দেখতে পাচ্ছি না, আর এখান তো কোনো মানুষকেও দেখতে পাচ্ছি না। আমার মেয়ে গেলে কোথায় গেলে মেয়েকে দেখতে পাবো বলো না?
ওগো, এই দিকটা আমার মেয়েকে আমি দেখতে পেলাম না, চলো না গো একটু ওই দিকটা আমরা খুঁজে আসি, চলো না।
ও দাদা, আমার মেয়েকে দেখেছো?
তোমরা কি কাউকে খুঁজছো?
আমার মেয়ে ট্রেনে উঠেছে, আমাকে ফোন করেছিল, তার খোঁজে এসেছি। বাবু দেখেছো বলো না?
এখানে সমস্ত লাশের ছবি আছে, তোমার মেয়ে কি তুমি খুঁজে নাও।
সাবিত্রী, এই আমাদের কোন কর্মের ফল সাবিত্রী? আগামীকাল আমার মেয়ের জন্মদিন, আর মেয়ের আমি লাশ খুঁজতে এসেছি। এ আমি পারবো না সাবিত্রী, এ কঠিন পরীক্ষা আমি দিতে পারবো না। তুমি চাও, তুমি চাও তোমার মেয়েকে খুঁজে তুমি নিয়ে এসো, আমি পারবো না সাবিত্রী, আমাকে বলো না।
ওগো, তুমি ঠিকই বলেছ, আমার মেয়েকে আমি ঠিক খুঁজে নিতে পারবো, কারণ আমি যে ওর মা, আমি ওকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, আমি ঠিক ওকে চিনতে পারবো, আমি ঠিক ওকে খুঁজে নেবো, আমি এক্ষুনি খুঁজে নিচ্ছি।
কি হয়েছে সাবিত্রী? তুমি চিৎকার করে উঠলে কেন?
ও গো, দেখো না গো, ওই ছবিটি কার?
ও আমার মেয়ে নয়, তাহলে আমার গ্রামের কোনো মানুষ হবে। আচ্ছা, তারা কি খবর দেখেনি? তারা টিভির খবর তো অ্যানাউন্স করছে, তারা শুনেনি? এক কাজ করো, আমি দেখে আসি, দেখে যদি আমার গ্রামের মানুষ আমি চিনতে পারি তাদের বাড়ি গিয়ে খবর দিয়ে আসবো। তুমি একটু শান্ত হও।
সাবিত্রী, আমি কার ছবি দেখলাম? এ তো আমার সূর্যের ছবি। জানো সাবিত্রী, ও না বিদেশে কাজ করতে যাচ্ছিল, হঠাৎ ট্রেন অ্যাক্সিডেন্টে ও মারা গেল। ও সাবিত্রী, এর জন্য আমি তো কাকে দায়ী করব? এর জন্য আমি তোমাকে দায়ী করব। সেদিন যদি তুমি আমার ছেলেটাকে মেনে মেনে নিতে, তাহলে আমার ছেলেকে মরা মুখ দেখতে হতো না। সেদিন যদি আমার মেয়েকে তুমি গ্রামে পড়াশোনা করাতে, তাহলে আমার মেয়ের মুখ মরা দেখতে হতো না। ফিরিয়ে দাও আমার ফুলের মতো দুটো সন্তান আমার।
ও বাবু, বাবু বলো না, তুমি ওই সূর্য নামে ছেলেটাকে চেনো? আমি না, আমি কেউ করতেও পারছি না। ও বাবু, তুমি চুপ করে কেন আছো? বলো না, ওই সূর্য নামে ছেলে তোমার কে হয়?
ওই সূর্য, ও আমার কে কে হয় শুনবে? ও আমার না একমাত্র সন্তান। তুমি আমার সূর্যের নামটা কি কি করে জানলে? ওর সাথে তোমার কিসের পরিচয়? ও ও ও তোমার কে কে হয়?
ও ওই সূর্য আমার কি হয়?
বলো।
ও ওই সূর্য আমার কি হয়? ওই সূর্য আমার স্বামী।
জীবন অঙ্কটা কি জানি না, মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? জীবন অঙ্কটা কি জানি না, মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? শূন্য দিয়ে ভরে গেলাম, আমি শূন্য দিয়ে ভরে গেলাম। জীবন অঙ্কটা কি জানি না, মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, আমি কি পেলাম, আমি কি পেলাম?
হে ঈশ্বর, এ তুমি আমার কোন পরীক্ষা দিলে ঠাকুর? আমার সাজানো বাগানে মাত্র দুটি ফুলই ফুটেছিল, এক এক করে দুটি ফুলের সবই ঝরে গেল। বলো না ঠাকুর, এ কোন পাপের শাস্তি তুমি আমাকে দিচ্ছ? ফিরিয়ে দাও আমার মুখে আমার সন্তানদের ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও।
তোমরা কাঁদছো? কার জন্যে কাঁদছো? আমার স্বামীর জন্যে? আরে বাবা, আমার স্বামী তোমাদের কেউ হয় না তো? তোমাদের যদি কেউ হতো তাহলে বলো না, সেদিন কেন তাড়িয়ে দিয়েছিলি ঝড় জলরাত্রি? কি দোষ করেছিলাম আমরা? একে অপরের ভালোবেসেছিলাম বলে। ও ভালোবাসা বুঝি এতটাই ভুল, ভালোবাসলে বুঝি ঝড় জলের রাতে বাড়ির ভিতর থেকে বের করে দিতে হয়? শুধুমাত্র তোমাদের কারণে, তোমাদের দুজনের জন্য আমার স্বামী আমার থেকে অনেক দূরে চলে গেছে। ফিরিয়ে দাও আমার স্বামীকে, আমার কাছে ফিরিয়ে দাও। চুপ করে কেন আছো? আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও।
কেউ নেই গো, আমার স্বামী ছাড়া যে আর কেউ নেই। আমি এখন কাকে নিয়ে বাঁচবো? আমি তোমাদের কাছে আঁচল পেতে ভিক্ষে চাইছি, আমার স্বামীকে ফিরিয়ে দাও।
জীবন নাটকের শেষ অধ্যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাল্লায় রোদন করে বিচার করে আমি এই সিদ্ধান্ত এলাম, একটা হতভাগী আঁচল পেতে মানুষকে ভিক্ষা করছে যে আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও। অপরদিকে মা দুটো সন্তানকে হারিয়ে পাগলিনী হয়ে গেছে, মানুষের কাছে বলছে আমার সন্তান আমার বুকে ফিরিয়ে দাও। অপরদিকে আমি বাবা, বিচার আপনাদের কাছে, বলুন না আমি কি করব? আমি কাঁদবো না হাসবো? বলুন না, আমি কাঁদবো না হাসবো?
ওগো, ও তুমি অমন করছো কেন? তোমার কি হয়েছে বলো না, বলো তোমার কি হয়েছে? তুমি অমন করছো কেন? তুমি কি পাগল হয়ে গেছো?
তাই মনে মানি না, বুকটা ফেটে যায়। ছিল দুটি ফুল অকালে হারিয়ে যায়। জেনে রেখো, মনে রেখো, তার এই শেষ দিন। উড়ে গেল খাঁচার পাখি কোন গগনে তারে দেখি, হঠাৎ বুকে বিঁধল দেখি, স্বপ্ন দেখা হলো ফাঁকি। উড়ে গেল খাঁচার পাখি কোন গগনে তারে দেখি।
গান শুনিয়া কেঁদে পরালে তুমি মালা, আজি আমাদের কাছে বলতে তার বিদায় নেবার পালা। গান শুনে একদিন পরালে তুমি মালা, আজ আমাদের কাছ হতে তার বিদায় নেবার পালা।
কত তারা লোকে মনে রাখে বলো কি, কত তারা লোকে মনে রাখে বলো কি,
কৃষ্ণের লেখা গান হলো যে অবসান, রাম কৃষ্ণের লেখা গান হলো যে অবসান।
মনে রেখো, মনে রেখো, মনে রেখো তারে শেষ দিন।
আসবো আমরা ফিরে তোমাদের গানের আসরে, আবার করে সুরে দেব যে ভরে।
নমস্কার। মা জয় মা সরস্বতী।